আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো হলো টমেটো ও ভাতের মার দিয়ে টক খাট্টা। রান্নার জন্য প্রথমে আমরা একটা পাতিলে পানি গরম করে নিয়েছি। তারপর আমরা তাতে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ ও সামান্য পরিমাণে হলুদ। আমরা কিন্তু এই টক খাট্টায় আর কোনো ধরনের মশলা ব্যবহার করব না। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে গোল গোল করে কাটা আলু। আলুটাকে আমরা গোল গোল করে পাতলা করে কেটে নিয়েছি। আলুটাকে দিয়ে আমরা আলুটাকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেলে আমরা এতে দিয়ে দেব গোল গোল করে কাটা টমেটো। ঠিক যেভাবে আমরা আলুটাকে কেটেছি ওইভাবে আমরা টমেটোটাকেও কেটে নিয়েছি। আর টমেটোটা যদি টক হয় তাহলে আরও ভালো হয়। তারপর আমরা আবারও টমেটোটাকেও ভালো করে সিদ্ধ করে নেব। টমেটো ও আলুটা সিদ্ধ করা হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে ভাতের মার। যেহেতু ভাতের মারটা অনেকটা ঘন হয় তাই আমরা সাথে দিয়ে দেবো হচ্ছে পানি। ভাতের মার দেওয়া পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না বলক আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু খাট্টাটা নাড়ানো যাবে না। আপনারা সবাই জানেন ভাতের মার কতটা শরীরের জন্য উপকারী ও পুষ্টিকর। এই গরমে টমেটো ও ভাতের মারের টক খাট্টাটা খেয়ে আপনারা খুবই তৃপ্তি পাবেন এবং যেহেতু এই খাট্টাটাতে মশলা খুবই কম তাই আপনার হজম করতে খুবই সুবিধা হবে ও খেয়ে খুব তৃপ্তি পাবেন। তো আমরা তারপর 5-7 মিনিট আরও রান্না করে নেব। 5-7 মিনিট রান্না করা হয়ে গেলে আমরা একটা কড়াইয়ে তেল গরম করে নেব। তারপর আমরা গরম তেলে দিয়ে দেবো একটা বড় রসুন। রসুনটাকে আমরা থেতলে নিয়েছি। তেলে দেওয়ার পর আমরা রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেব। রসুনটাকে আমরা লালচে হওয়া পর্যন্ত ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে 1 চা চামচ পরিমাণে সরিষা। সরিষাটাকেও আমরা কিছুক্ষণ ভেজে নেব। তারপর আমরা আগে থেকে রান্না করে রাখা টমেটো ও ভাতের মারের ঝোলটা এতে ঢেলে দেব। ঢালার পর আমরা সাথে সাথে ঝোলটাকে ঢেকে দেবো যাতে ফ্লেভারটা থাকে, ফ্লেভারটা বের হয়ে না যায়। তাহলে কিন্তু ভাতের মার দিয়ে টমেটোর টক খাট্টাটা রান্না হয়ে গেছে। তো আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।